আমার হাতে দেখতে পাচ্ছেন বড় এক বেয়ারিং। সামনে কুরবানি ঈদ, তাই আমি চলে আসলাম একটা ছুরি বানানোর জন্য। তো ভাই, এটা দিয়ে কি একটা ছুরি বানানো যাবে?
যাবে।
ছুরি কি ভালো হবে?
হ্যাঁ, লাইফ গ্যারান্টি হবে।
লাইফ গ্যারান্টি হবে? তো এটা দিয়ে আমার একটা সুন্দর দেখে একটা ছুরি তৈরি করে দেন।
দেবো।
বন্ধ করে দেন।
আইসো, কথা বলে না।
আপনি কনে ভাই, আপনি কনে?
মনে।
দর্শক, সে সামান্য এক টুকরা বেয়ারিং দিয়ে এই অসাধারণ তিনটা ছুরি কিন্তু তৈরি করে দিলেন। ভাই, এই ছুরি ভালো হবে তো?
হ্যাঁ, ভালো
এই কুরবানির মাংস কাটতে পারবো তো আমরা এটা দিয়ে?
যাবে।
আচ্ছা, এই আমাদের ভিডিও দেখে যদি এরকম ছুরি আপনার কাছে তৈরি করতে চাই, তাহলে আপনি তৈরি করে দিতে পারবেন?
দেওয়া যাবে।
আপনি এরকম ছুরি ছুরি তৈরি করে দেবেন তো?